সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি বরাবর মতো অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। কে কে পাহাড় ভালোবাসেন তাদের জন্যই আজকে এই ভিডিওটি। শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলতে চাই, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, যাতে পরবর্তীতে এরকম তথ্যবহুল ভিডিও আরও আপনাদের সামনে চলে আসে। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে পৃথিবীটা অনেক সুন্দর মনে হয়। পাহাড়ে গেলে মনে হয় প্রকৃতি তার মনের সব কথা বলছে। পাহাড়ের রাস্তাগুলো জীবনের পথের মতো, কখনো সোজা কখনো বাঁকা। যে পাহাড় ওঠে সেই জানে পাহাড়ের আসল বিজয়ের আনন্দ। আপনি পাহাড়ের যত উপরে উঠতে থাকবেন, বায়ু প্রবাহ আপনাকে ততটাই সমস্যার মুখে ফেলবে। জীবনটাও এমনই হয়, আপনি যত উপরে যাবেন এগিয়ে চলার পথের বাধা ততই বাড়বে। প্রকৃতির কাছে কাছে যেতে চাইলে পাহাড়ে যাও। পাহাড়ের উচ্চতা মাপা যায়, কিন্তু তার সৌন্দর্য মাপা যায় না। প্রিয়, যদি কখনো আমাকে খুঁজে না পাও তাহলে পাহাড়ে চলে যেও, সেখানে আমায় খুঁজে পাবে। পাহাড়ের নিস্তব্ধতা মনের ক্লান্তি দূর করে। পাহাড়ের চূড়ায় পৌঁছে যাওয়া মানে শুধু পাহাড় জয় করা নয়, বরং নিজের অন্তঃসত্ত্বাকে জয় করে ফেলা। পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশটাকে যতটা কাছে মনে হয়, আকাশটা ততটা কাছে নয়। ঠিক তেমনই কোনো মানুষ যতটা আপন মনে হয়, আসলে সে ততটাও আপন নয়। আপনাদের কাছে এখন মনেই হতে পারে যে আমি পাহাড় নিয়ে এত কথা বলছি, কিন্তু আমি এখন কোথায় যাচ্ছি? হ্যাঁ, আপনারা ঠিকই ভেবেছেন, আমি এখন পাহাড়ের গহীনে চলে যাচ্ছি। এটি হচ্ছে বাংলাদেশের অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সীতাকুণ্ড ইকো পার্কের ভিতরে। আমরা এখন যাচ্ছি পাহাড়ের গহীনে, পাহাড়ের নিচে। এটি হচ্ছে আমরা যাচ্ছি সহস্রধারা ঝর্ণা দেখতে, যেটি অন্যতম সুন্দর একটি ঝর্ণা বাংলাদেশের। এটিতে যেতে হলে আপনাকে 562 ফুট নিচে নামতে হবে এবং প্রায় 1000টি সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে। যাদের হার্টের রোগী, যারা হার্ট দুর্বল, তারা এখানে না নামলেই ভালো। এই যে দেখুন, এটি হচ্ছে কত সুন্দর একটি জায়গা, মনকে ফ্রেশ করে দেয় এমন একটি জায়গা। অসাধারণ সবুজের লীলাভূমি, মনে হচ্ছে যেন সবুজ এক টুকরো সবুজ আমার হাতে, আমার চোখের সামনে ভাসছে। অসাধারণ, দেখুন কি অসাধারণ একটি দৃশ্য, মনকে ছুঁয়ে যাওয়ার মতো একটি দৃশ্য, অসাধারণ। দেখুন, এই যে দেখুন চন্দ্রনাথ পাহাড়ের দিকে যাবেন। আমরা ইকো পার্কের ভিতরে সহস্রধারা ঝর্ণার প্রায় কাছাকাছি চলে এসেছি। এই যে দেখুন, খুব ভালো লাগছে এমন একটি জায়গায়। দেখুন, এটি হচ্ছে সেই ঝর্ণা, অসাধারণ। কারা কারা সহস্রধারা ঝর্ণায় এসেছেন কমেন্ট করে জানিয়ে দিন। জীবনের প্রতিটি মুহূর্ত পাহাড়ের চূড়ার মতো একটু একটু করে জয় করতে হয়। পাহাড়েও মন ভাসে, তখন তার কান্নাগুলো নেমে আসে ঝর্ণা রূপে। পাহাড়ের পথে হাঁটলে নিজেকে নতুন করে চিনতে পারি। পাহাড়েরও কিন্তু মন ভাঙে, বোঝা যায় তখনই যখন পাহাড়ের উঁচু থেকে ঝর্ণা বেয়ে নিচের দিকে গড়িয়ে পড়ে। পাহাড়ের ঠান্ডা বাতাস মনকে শান্ত করে দেয়। পাহাড় ভ্রমণে যেতে ভালোবাসে না এমন মানুষ আমাদের দেশে হয়তো খুবই কমই রয়েছে। উচ্চতার ভয় থাকলেও পাহাড়ের প্রকৃতি মাধুর্য উপভোগ করার জন্য মানুষ পাহাড়ে ঘুরতে যায়। পাহাড়ে গেলে সব সমস্যার সমাধান হয়ে যায়। আমি কখনোই পাহাড় হারিয়ে যাই না, এখানে আমি নিজেকে খুঁজে পাই। পাহাড়ের প্রতিটি ধাপ জীবনের প্রতিটি সংগ্রাম। আপনি যদি পাহাড় ভ্রমণ করেন তাহলে অবশ্যই পাহাড়ের লতা ফুলের গন্ধ আপনার মন মুগ্ধ হয়ে যাবে। পাহাড়ের চূড়ায় যখন পৌঁছাবেন মনে হবে পৃথিবী কতটা ছোট। জীবন হলো একটি পাহাড়, যে পাহাড়ে ঝড় বৃষ্টি আসবে, সুখ শান্তি দুঃখ বেদনা আসবেই। যদি কেউ তোমাকে আঘাত দিয়ে থাকে তাহলে পাহাড়ের মতো নীরব হয়ে যাও, যাতে সহজে কেউ তোমাকে বুঝতে না পারে। পাহাড় তোমায় এই রূপেতে, আমি থাকি কি করে দূরেতে, মন শুধু চায় বারবার তোমার প্রেমে পড়িতে। আমি পাহাড়ের চূড়ায় উঠে আমি আমাকে খুঁজে পাই। পাহাড় মতোই বিশাল হতে হবে, তাহলেই পূর্ণতা পাবে সকল তৃষ্ণা। আমি পাহাড়কে ভালোবাসি কারণ পাহাড় আমায় শিখিয়েছে কিভাবে একা থাকা যায়। পাহাড়ের চূড়ায় ওঠার পর সবসময় আপনার ভাবনার পথ চেয়ে দীর্ঘ হয়। পাহাড়ের উচ্চতা জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মতো। সত্যতা এটাই যে জীবন হলো একটা পাহাড়ের মতো। আপনি নিজের জীবনের বিশেষ নিচেও নামতে পারেন, আবার নিচে উপরে উঠতে পারেন। সকালবেলা সূর্য পাহাড়কে যে আলো দেয়, সে আলোতেই সে মুগ্ধ হয়ে সারাদিন কাটিয়ে দেয়। থোকা থোকা সাদা কালো মেঘের আনাগোনা পাহাড়ের সৌন্দর্য যেন বাড়িয়ে তোলে। এমন দৃশ্য পাহাড়ের সৌন্দর্যকে সকল প্রাকৃতিক দৃশ্য থেকে আলাদা। খাদের চেয়েও অদম্য টান চুমুর কাছে থাক, ঠোঁটের মতো বিপজ্জনক সব পাহাড়ের ভাগ। পাহাড় ভ্রমণ করলে জীবনটাকে নতুন করে সাজানোর একটি সুযোগ পাওয়া যায়। প্রত্যেক মানুষের জীবনে পাহাড়ের মতো কিছু বিপদ অতিক্রম করে জীবনে সাফল্য পৌঁছাতে হবে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে সীতাকুণ্ড ভ্রমণের আমন্ত্রণ জানিয়ে আজকে আমার ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্তই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।